শিলিগুড়িতে শান্তি, সম্প্রীতি ও নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্য কম সহ একাধিক দাবিতে মিছিল করল সিপিএম। এদিন শিলিগুড়ির ছেচল্লিশ নং ওয়ার্ডের চম্পাসারি মোড় থেকে একটি মিছিল বের হয়। এরপর শহর শিলিগুড়ির বিভিন্ন এলাকা পরিক্রমা করে। এই দিন এই মিছিলে পা মেলান শিলিগুড়ির বিধায়ক অশোক ভট্টাচার্য। এর পাশাপাশি উপস্থিত ছিলেন জীবেশ সরকার, ছেচল্লিশ নং ওয়ার্ড কোঅর্ডিনেটর মুকুল সেনগুপ্ত সহ সিপিএম এর কর্মী সমর্থকরা। এবং সাংবাদিকদের মুখোমুখি অশোক ভট্টাচার্য বলেন যে দু হাজার একুশ সালে করোনা, বিজেপি, তৃণমূল সরকারকে সরিয়ে বাম সরকারকে ক্ষমতায় আনতে হবে। আর মানুষের বিপদে সব সময় বাম কর্মীরা রয়েছে। আমাদের দাবি আমরা শান্তি চাই, সম্প্রীতি চাই, বেকার ছেলে মেয়েদের কাজ চাই, জিনিসপত্রের মূল্য কমাতে হবে এবং কাটমানি বন্ধ করতে হবে। শিলিগুড়ির উন্নয়নে প্রাপ্য টাকা দিতে হবে। কোনোভাবে শিলিগুড়িকে বঞ্চিত করা চলবে না। এই দাবিতেই এদিনের মিছিল। এর পাশাপাশি তিনি আরও বলেন যে শিলিগুড়ির তেত্রিশটি ওয়ার্ডে এই রকম মিছিল করা হবে এবং আজকে ছেচল্লিশ নম্বর ওয়ার্ডে করা হলো।
চল্লিশ নম্বর ওয়ার্ডে বিশাল মিছিল হচ্ছে, একেবারে অবেলা সকালবেলাতে বহু মানুষ এখানে এসছে, কলোনি বস্তি বিভিন্ন এলাকা থেকে। একুশ সাল আমার করোনাকে হটাও আর হটাও, তৃণমূলকে হটাও, নিয়ে আসো বামপন্থী এবং কংগ্রেসকে মিলে একটা সরকার, এবং সেই সরকার হবে। মানুষের বিপদে আপদে কারা থাকে মানুষ দেখেছে সেটা, কারা? বামপন্থীরা। মানুষের দাবি নিয়ে আন্দোলন করছি আমরা। দশ তারিখে শিলিগুড়ি তেত্রিশটা ওয়ার্ডেই এইরকম মিছিল হবে, আজকে হচ্ছে ছেচল্লিশ নম্বর ওয়ার্ডে। এবং দাবিটা কি? আমরা শান্তি চাই, সম্প্রীতি চাই, বেকার ছেলে মেয়েদের কাজ চাই, জিনিসের দাম কমাতে হবে, দুর্নীতি কাটমানি খাওয়া বন্ধ করতে হবে, বন্ধ কারখানা খুলতে হবে, শিলিগুড়ির উন্নয়নের প্রাপ্য টাকা দিতে হবে, শিলিগুড়িকে বঞ্চিত করা চলবে না। সমস্ত গরিব মানুষ যারা পাট্টা পায় নাই, এখনো লিজ পায় নাই, তাদের জমির পাট্টার ব্যবস্থা করতে হবে। এই সমস্ত দাবি নিয়েই আজকের এই পদযাত্রা। এই পদযাত্রাতে সফল করার জন্য আমি সবাইকে আবেদন।